এক বছর হলো লালন পালন করতেছি, গরুগুলোর প্রতি প্রচুর টাকা খরচ, কিন্তু সেই হিসাবে দাম নেই। এখন কুরবানিতে কি হবে?
সুপ্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, আজকে আমরা এসেছি দুপচাঁচিয়া থানার ধাপেরহাট থেকে এক কিলো পূর্ব দিকে ঘাটমাগুরা নামে একটি স্থানে এবং দক্ষিণ পাড়া।
দক্ষিণ পাড়া। জি,
আমরা এখানে এসেছি যে এনার দুইটা গরু আছে এবং সেই গরুটা তিনি বিক্রি করতে চান কুরবানি উপলক্ষে। তো সেই জন্য সেই গরুর একটা বিজ্ঞাপন নিয়ে আমরা এখানে এসেছি। তা আজকে আমরা তার সঙ্গে কথা বলবো এবং তার গরু দেখব এবং সেই ঠিকানা সহ আমরা ইনবক্সে, কমেন্ট বক্সে, ইভেন আমরা আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে সবকিছু লিখে দেবো। তো চলুন কথা না বাড়িয়ে আগে গরু দেখা যাক এবং গরুর যিনি মালিক তার সঙ্গে কথা বলা যাক। আপনার নাম?
মোহাম্মদ জিয়াউর রহমান।
জিয়াউর রহমান।
জি,
আপনি দর্শকদের উদ্দেশ্যে বলতে চান যে গরু তিনি আপনি বিক্রি করবেন, আর সেই সেটা কি বলতে চান সেটা একটু বলেন।
আমি গরু বিক্রি করতে চাচ্ছি। আপনার সে যদি আসা যদি দেখা পছন্দ হয়, দামের কোনো আমি দাম চাবো না, সঠিক মূল্য যে দামটা দেবে সে দামে আমি বিক্রি করব। অনেকদিন হলো, এক বছর হলো লালন পালন করতেছি, গরুগুলোর প্রতি প্রচুর টাকা খরচ, কিন্তু সেই হিসাবে দাম নেই। এখন কুরবানিতে কি হবে? যদি গৃহস্থ যদি দেখা যদি চয়েস করে,
আপনার এই দুইটা গরু আপনি কিরকম দাম রাখতে চাচ্ছেন?
একটা গরু এক দুই লাখ তিরিশ এরকম।
মানে সিঙ্গেল করে কেউ নিলে ডাবল নিতে পারে, সিঙ্গেল নিতে পারে সেটা।
জি, সিঙ্গেল নিতে নিতে পারে। জি জি,
আচ্ছা, তারপরে আপনি কেউ আসলে কি সেটা কি কম বেশি করে নিতে পারে?
হ্যাঁ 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 দাম বেশ, তো এক অ্যাকুরেট দাম দিয়ে তো বিক্রি হয় না, আমি চাইলেই তো পাবো না, বাজারও মানতে হবে।
দুই লাখ তিরিশ করে আপনি বলতেছেন।
জি জি,
তো এই দুই গরু কি একই বয়স একই সমান নাকি একটু কম বেশি আছে?
না, একই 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 সাথে দাঁত পড়ছে।
আচ্ছা আচ্ছা, একই সাথে।
জি,
আচ্ছা, গরু মনে কালোটা একটু বড় লাগে, কালোটা একটু বড়।
কালোটা বড়। জি, কালোটা একটু বড়।
আমরা একটু গরু দেখে কথা বলি। এই যে গরুটা কোন জাতের গরু?
এটা সাইওয়াল।
সাহিওয়াল জাতের।
জি, সাইওয়াল।
আচ্ছা, এখানে দুইটা গরু আছে না? একটা কালো, হ্যাঁ, একটা কালো রঙের আর একটা হলো লাল রঙের।
দুটা দুটা আছে। জি, এটা লাল রঙের। জি,
আচ্ছা, আপনি একটু সামনে আসেন। আপনি এটা আপনার কতদিন থেকে এগুলো পালতেছেন?
এটা এক বছর হলো, কুরবানির পরেই আমি কিনছি।
কিনছিলেন দুইটা।
জি জি,
আচ্ছা, খাওয়া দাওয়া কি খাওয়া দাওয়া করেন?
আমি খাওয়া দাওয়া আপনার খুদের ভাত অল্প করে দিই অবশ্য, আর খোল ভুসি আছে, দানাদার খাবার আছে, আর ঘাস তেমন দেই না অবশ্য, ঘাস আমি লাগাই নাই, হয়তো বা মাঝে মধ্যে কিনে নিয়ে আসা খাওয়াই।
আচ্ছা, হুম হুম হুম। আচ্ছা, গরু কিরকম দাম চাচ্ছেন?
আর দাম তো আমি এইভাবে চাবো না, গরু দেখা যদি তারা চয়েস চয়েস করে, চয়েসের উপর তারা খুশি মনে আমাকে যা দিবে তাই আমি নেব।
আচ্ছা, আপনার আমরা তো আপনার ঠিকানা বলছি, আপনি যদি একবার বলতেন।
আমার ঠিকানা হলো গ্রাম ঘাটমাগুরা, দক্ষিণপাড়া।
আচ্ছা, mobile number?
Mobile number zero one eight nine three nine five zero three seven eight.
Seven eight.
জি,
আচ্ছা, আমরা এখন জানলাম বন্ধু, দর্শক বন্ধুরা, যে এই গরুগুলা তিনি প্রায় এক বছর ধরে লালন পালন করছেন এবং খুব দক্ষ দক্ষ হাতে এবং খুব যত্ন করে তিনি তৈরি করেছেন গরুগুলাকে। এবং গরুগুলার আমরা যেভাবে সরাসরি বাস্তবে দেখতেছি সেই হিসাবে আমরা যেটুকু পর্যবেক্ষণ করেছি সেই হিসাবে আমাদের কাছে খুব ভালো লেগেছে। শুধু বিজ্ঞাপন দিচ্ছি বলে না, আসলে তিনি নিজের সন্তানের মতো করে তাদেরকে মানুষ করেছেন এবং তার যে বক্তব্য শুনে আপনারা বুঝতে পারছেন। এখন আসলে এই গরুগুলোকে মূলত আপনার মাসিক কিরকম খরচ হয়েছে?
এইভাবে আমি কোনোদিন টাকা খরচ করার হিসাব করিনি। আমি যা কামাই করছি, আমার বাপ বেটা যা কামাই করেছি গরুর কথা খাওয়াইছি।
মূলত কি কাজ করেন আপনি?
আমি সিকিউরিটি গার্ডের চাকরি করি মার্কেন্টাইল ব্যাংকে,
কোন জায়গায়? কোন জায়গায় সেটা?
দুপচাঁচিয়া উপশাখা। জি,
তার মানে আপনার এখন সম্বল বলতে দুইটা গরু।
দুটা গরু। জি,
আচ্ছা, তার মানে আপনার এমনিতেই আয় রোজগার
কিচ্ছু নাই, এই আমার দুটা গরু।
সর্বস্বতেই দুইটা গরু।
জি, তারপরেও একটু ঋণ ঋণের মধ্যে আছি। জি
এই দুইটা গরু বিক্রি করে আপনি ঋণ পরিশোধ এবং আপনার যে পরবর্তীতে আবার গরু কিনতে চাচ্ছেন?
জি জি, কিনবো আশা করি, আল্লাহ যদি রহমত করে।
কয়টা দাঁত?
দুটা চার দাঁত করে।
দুইটা চার দাঁত করে।
জি,
এখন যারা কিনতে আসবে তাদের উদ্দেশ্যে যদি কিছু বলবেন।
যারা কিনতে আসবে, আসলে পছন্দ যদি করে, করার পর আমি দামের ইয়ে করব না। গতবারে আমি এক গরু বিক্রি করছিলাম, এক ভাই দেড় লাখ টাকা বলছিল, ওই দেড় লাখ টাকা দিয়ে আমি বিক্রি করে দিছিলাম, এক টাকাও দাম চাইনি। এই দুই গরু যেভাবে বাজারের মূল্য, যেটা তারা ন্যায্য মূল্য হিসাবে যদি দাম বলে, আমি দিয়ে দেবো খুশি মনে।
আচ্ছা, আমি আরেকটা কথা ভেঙে নিই, যেমন শহরের মানুষ যারা গরু রাখার জায়গা নেই তারা হয়তো আগে কিনে রাখলো এবং আপনি খরচ দিল, আপনি কি তখন সেটা কুরবানি একদিন একদিন পর্যন্ত আপনি রাখতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ, ছুটতে পারবে। জি, থাকতে পারবে, হ্যাঁ, অসুবিধা নাই।
হ্যাঁ, আমাদের যেহেতু অনেকে দর্শক যারা শহরে আছেন তারা হয়তো বা সেটা নিতে পারে, বা আপনার মাধ্যমে হয়তো বা অনেকে এখানে ফোন করে সেটা জিজ্ঞেস করতে পারেন, সেই হিসেবে আমরা আগে সেটা বললাম।
জি জি জি।
দর্শক বন্ধু, আমরা শুনলাম যে যারা শহরে মানুষ, যারা গরু রাখার জায়গা নেই বা যারা মনে করছেন যে গরুটা কুরবানির একদিন আগে নিয়ে যাব, তারাও এটা এখানে আগেই বায়না দিয়ে আপনি এই কাজটি করতে পারেন। তো সেটাও আমরা শুনে নিলাম। তো আপনারা আবার আমাদের ডেসক্রিপশন বক্স সহ আমরা আমাদের নাম্বার আমরা ইনবক্স কমেন্ট বক্সে কমেন্ট বক্সে দিয়ে রাখবো। গরুগুলোকে আবার একটু ভালোভাবে দেখাচ্ছি, একটা লাল কালার, একটা কালো কালার। আমরা যেটুকু সম্ভব আমরা দেখাচ্ছি এবং আপনারা যদি চান আমরা ইনবক্সে আপনাদের গরুর ছবিগুলো আমরা দিতে পারবো। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।